কি
এই বাউরা, তুইও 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 তোর মা বোনের মতো কি বোরকা পরেছিস?
কি রে?
গায়ে হাত দিতেছো কেন?
গায়ে হাত দিব না, চুমা দিব আপনারে। আপনার এতক্ষণ ভালোই ভালোই বলেন না আকাশে ডাইকা দিবেন না গায়ে তুলবো। হ্যাঁ, এখন আমি প্রেগনেন্ট, এখনো বিয়ে করতে পারবে না কেন?
কি
তিন মাসের অন্তঃসত্ত্বা আমি,
কি রে?
এখন তো আমার অন্য কারো বিয়ে করা সম্ভব না।
তোর একটা বোন আছে।
আপনার ছেলে কই? আপনার ছেলে কোথায়?
আমার কোনো ছেলে নেই, আমার দুটা মেয়ে।
মিথ্যা কথা বলবেন না। ও ছেলেরে মেয়ে বানায় রাখছেন, ওইটারে আমি ছেলে বানায় নিয়ে যাবো। কই?
আজব তো। আরে
দাঁড়, এগুলো পর,
এইগুলো পরবো মানে আমি
এগুলো পরবি এখন।
কথা বলতে পারে না।
কথা না বলতে পারলে তো থাপ্পড় দিলে আ ও কিছুই করতে পারবো না, তাই না? আপনার দেন কেন?
তাড়াতাড়ি মেয়ে সাজায় নিয়ে আয় যা, কোন যে এটা আমার বড় মেয়ে, যা। হ্যাঁ ওইখানে বসো তুমি। কে আসতে? কে আসছে?
আপনার ছেলে কই? আপনার ছেলে কোথায়?
কে তুমি?
আকাশ কই?
আকাশ মানে আকাশ কে?
আপনার ছেলে আকাশ কোথায়?
আমার ছেলে? আমার তো কোনো ছেলে নাই।
আকাশ,
আরে কথা শোনো, তুমি কে?
হাত ছাড়েন। আমি কি দেখে বুঝতে পারতেছেন না? হ্যাঁ, আকাশ,
দেখা তো বুঝতেছি। আরে আকাশ কে? আজব তো, শুধু বলতেছে আকাশ আকাশ।
আপনার ছেলে আকাশ কোথায়?
আমার কোনো ছেলে নেই, আমার দুটা মেয়ে।
মিথ্যা কথা বলবেন না। ও ছেলেরে মেয়ে বানায় রাখছেন, ওইটারে আমি ছেলে বানায় নিয়ে যাবো। কই?
আজব তো। আরে এখানে আসো, বসো, এখানে বসো, বসো আগে বসো।
বসবো না, ওটা ডাকেন। বসার মতো পরিবেশ নাই, ডাকেন আকাশকে।
বুঝলাম না, বিয়ে শাড়ি টাড়ি পইরা।
হয়েছে, আপনার বোঝা লাগবে না, আপনার ছেলে ডাকেন, ওই বুঝতে পারবো।
আমি তো তোমাকেই চিনি না, আবার বলতেছো আমার ছেলে। আমার ছেলে আমি কোথায় পাবো? আমার দুটা মেয়ে, আমি বলতেছি না তোমাকে।
অতিরিক্ত হয়ে যেতেছে না? মিথ্যা কথা কেন বলেন? হ্যাঁ, আপনার কি মনে হয় আমি বোকা ফিটার খাই? আমি কিছু বুঝি না? এটা আকাশদের বাড়ি আমি জানি, আর আপনিও যে আকাশের আম্মা, আকাশের সাথে আপনার ছবি আমি দেখছি ওর ফোনে। হ্যাঁ
আজব তো, বারবার এক কথা বলতেছে।
বলতেছেন কিন্তু আপনার ছেলের বাইর করে দিবেন, নাইলে কিন্তু গায়ে হাত তুলতে বাধ্য হবো আমি।
আজব তো, গায়ে হাত তুলবা কেন? আমি ছেলেরে কোন থেকে বের করে দিমু? আবার একটা হয়তো হইব তোমার লেগা ছেলে।
আসেন, হইবে না, আসেন, দেখেন
গায়ে হাত দিতেছো কেন?
গায়ে হাত দিব না, চুমা দিব আপনারে। আপনার এতক্ষণ ভালোই ভালোই বলেন না আকাশে ডাইকা দিবেন না গায়ে তুলবো। হ্যাঁ, আপনি দিচ্ছেন, আপনি বলতেছেন আরেকটা হয় দিব, লাগলে না যদি আকাশে বাইর না করেন আরেকটা হয় ছাড়বো আপনার পেট থেকে। আকাশ,
এই এদিকে আসো, ওদিকে কোথায় যেতেছো? বলতেছি না যে আমার দুইটা মেয়ে, দুইটা মেয়ে, বারবার বলতেছি, তারপরে একই কথা বলতেছো, আকাশ আকাশ।
আমি না বুঝতে পারছি আপনি সত্য কথা বলবেন না। সত্য কথা কিভাবে আপনার পেট থেকে বাইর করতে হয় ওটা আমারও জানা আছে। আমি যদি জান না, আপনারা ভালো কথার মানুষ না।
আজব তো, বারবার এক কথা কেন বলতেছো তুমি?
আপনি বারবার এক কথা কেন বলাইতেছেন আমারে দিয়া? হ্যাঁ, আপনার সমস্যা কোথায়?
আজব তো,
বাসায় এত চিল্লাচিল্লি কিসের? আর মেয়েকে
আমি তো চিনি না মেয়েকে।
মেয়েকে চিনা লাগবে না, আকাশ কোথায়? আকাশকে বের করেন।
আরে কি অবস্থা, আকাশকে মানে বারবার বলতেছি আকাশ নামের কেউ থাকে না।
আকাশকে
কেমনে?
আকাশ আপনার ছেলে, আপনার বড় ছেলে, আর এটা হচ্ছে আপনার মেয়ে নিঝুম। হ্যাঁ, আমি সবাই চিনি। আপনি কি মনে করছেন আমি না যাই না না চিনি আপনার বাসায় হুট করে চলে আসছি? আপনার ছেলের সাথে আমার একদিনের না দুই দিনের না, আজকে পাঁচ বছরের রিলেশন।
এই গায়ে হাত তুলবো না।
গায়ে হাত তুলতেছি মাত্র, একটু পরে না আমার বাপেরাই না আপনার রুমে পাঠাই দিব। আপনি আমার চিনেন? হ্যাঁ, বলতেছি আপনার ছেলে ডাকেন। হ্যাঁ, এখন বিয়া দিবেন না বিদায়, ছেলেকে ছেলেরে চিনেন না, ছেলেরে মেয়ে বানায় ফেলছেন।
এই দাঁড়াও, এত কথা বইলো না। আমার যে আরেকটা মেয়ে আছে তোমার দেখা যাচ্ছে, ওইখানে বসো, যাও।
নাটকবাজ মহিলা, নাটক কম করেন। আমার আগে আমার সবাই আগেই বলছিল আপনারা যে একটা নাটকবাজ ফ্যামিলি, কিন্তু আমার বোঝার বলেছিল। ডাকেন আকাশটা,
ডাকতাছে, যাও ওইখানে যাও। এইদিকে আয় তো,
বেশি না দুই মিনিট সময়, দুই মিনিটের ভিতরে আকাশটা বের করে নিয়ে আসবেন।
তুমি ওইখানে বসো। আকাশ আকাশ, তোর ভাই কই?
আমি এখানেই আছি।
রুমে রুমে।
মানে মাইয়ার যে অবস্থা দেখছিস, আমার গায়ে হাত তুলতেছে। তোর বাইরে তো ছিঁড়ামিরা খাইবো। এক কাজ কর, ঘরে যা, যাইয়া
এই মহিলা, এত পড়র পড়র না করে পোলারে বাইর করেন।
ঘরে যাই তোর ভাইয়ারে তাড়াতাড়ি মেয়ে সাজায় নিয়ে আয়, যা। কোন যে এটা আমার বড় মেয়ে, যা।
দুই মিনিট কিন্তু পার হয়ে যেতেছে।
তো বসবা না?
না, আমি আপনার এই জায়গায় মিষ্টি খাওয়ার জন্য আসিনি, আপনার ছেলেরে ডাকেন।
আমার কোনো ছেলে নাই, আমার মেয়েরে ডাকতে পাঠাইছি, আমার বড় মেয়েকে।
যদি আকাশটা ভালো ভালো বাইর না করছেন না, আপনার ঘরের একটা জিনিসপত্র না ঠিক থাকবো না। মানুষ চিনেন?
কি অবস্থা করতেছে,
সব লন্ডভন্ড করে দিয়া যেমন। ডাকেন।
ডাকতে তো পাঠাইছি, এরকম করতেছো কেন?
আপনি মহিলা না আসলে একটা চাপা খুনি, আপনার চাপাটা মন চাইতেছে বাইঙ্গা দিই।
ওহ,
আয় ওঠ, ওঠতে বলছি তোরে।
কি হয়েছে? আরে দূর, চিল্লা চিল্লি করিস না তো, ভাল লাগতেছে না।
দাঁড়, এগুলো পর,
এগুলা পরবো মানে আমি?
এগুলো পরবি এখন।
তোর কি মাথা ঠিক আছে? এগুলো আমি পরবো কেন?
তোর মাথা ঠিক আছে? যেটা লাগে প্রেম করছো সে তো চলে আইছে, মাথা ঠিক আছে বলতাছস।
কে চলে আছে বুঝি নাই।
যে মেয়ের লাগে প্রেম করছস হে মেয়ে পড়ছে জল্লাদ, তো আম্মুর গায়ে হাত উঠাইছে।
তখন এইগুলোর সাথে সম্পর্ক কি?
তোরে মাইয়া সাজাই লইয়া যামু, কম আমার বাড়িটাই নাই, তাদের পর।
মানে আমি মাইয়া সাইজ ওই মেয়ের সামনে যাবো?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে, তোর মাথা ঠিক নেই, তাড়াতাড়ি কর।
তোর কি মাথা ঠিক আছে?
মাথা আমার ঠিক আছে, বেশি কথা বলিস না।
ধর, আমি এগুলো পড়তে পারবো না।
ওট ওট কইছি, ওট নিচে নাম।
কি করতেছিস? আমার বলে মাইয়া সাজায় নিয়ে যাবো ওই মায়ের সামনে, বুঝলাম না কিছু। আমি সাজতে পারবো না।
তুই সাজতে পারবি না, তোর চোদ্দ গোষ্ঠী সাজবো। পর প্রেম করার সময় হাত দে, প্রেম করার সময় মনে আসছিল না?
কি করতাছস তুই? প্রেম করছি দেখে কি মাইয়া সাজতেই আমার?
হ মাইয়া চলে এসে তোর বিয়ে করতে, বিয়ে শাড়ি শুড়ি পরে কত কবি না কোনো, খালি মাথা লাগাবি কোনো বোবা। এবার কেমন দে
কি করতাছস? মাথা আবার তোমার ভয় লাগতেছে।
কে প্রেম করার সময় ভয় লাগে না? আন ভয় লাগে কা?
মাস্ক পর,
এটি আবার কি? এটিতে কি?
মাস্ক পর। এটিতে কি হইব, ও কিছুই বুঝে না, আরে সব শিখাই দিতে হইব। মাস্ক পর, চশমা লাগা, লাগা চশমা লাগা, দাঁড়া, হাট। খালি মাথা,
কি রে ভাই, আমারে কি বানাইছস তুই?
যে কোনো কথা বলবি না, শুধু মাথা ঝুলাবি। চল চল।
কি রে আনছোস?
হুম,
এই যে দেখো, এটা হচ্ছে আমার বড় মেয়ে।
হুম
বলতেছি যে বারবার আমার ছেলে নেই, আমার ছেলে নেই, তারপর ওই একই কথা, আকাশ আকাশটা বাইর করে দেন।
তো আপনার বড় মেয়ে শরম পাইতেছে নাকি আমার দেখা?
ওই একটু এমনি লাজুক টাইপের এর জন্য।
ও আচ্ছা, বাসার ভিতরে না মানুষ বোরকা পরে থাকে।
ও পর্দায় থাকে,
ও পর্দালির আবার যারা পর্দা করে এরা কি আবার ওই সানগ্লাস পরে ঘুরে?
আর চোখে একটু সমস্যা।
ও চোখের সমস্যা, সব সমস্যার সমাধান এখন আমি করে দেবো। উঠবো? হ্যাঁ,
কি সমাধান করবা তুমি?
আপনি দেখবেন আমি কি সমাধান করতে পারি আর না পারি।
এই নিজম, আর ঘরে নিয়ে যাও তো দেখছেই।
ও আমার দেখা শেষ হয়নি, ভালো মতো দেখি। হ্যাঁ, নাম কি আপু তোমার?
ও কথা বলতে পারে না।
বোবা? আপনি বোবা? কথা বলেন না কেন?
গায়ে হাত তুলতেছো কেন ওর?
চুমা দিব?
বোবা, কথা বলতে পারে না।
কথা না বলতে পারলে তো থাপ্পড় দিলে আ ও কিছুই করতে পারবো না, তাই না? আপনার দেন কেন? আপনার সমস্যা কি? আপনারা বলছি না ধরবেন না?
নিজম কিছু বলবি, কিছু বলবি না? তোর বাপে কি ঘরে নাই? কোথা থেকে আসছে, আইসাই মারা শুরু করছে,
আসতাম না।
এই তুমি গায়ে হাত তুলছো কেন? আজব তো।
এমএ চপ, একটা কথা বলবি গলার দাঁত সব ফাইলা দিব।
দেখছো?
কি সমস্যা কি মেয়ে? বের করো না কেন এই মেয়েরে?
কে বের করবো? তোর ভাই যখন প্রেম করছিল তখন তাল ছিল না, এখন বাইরের হামলা রাখছো। হ্যাঁ, এই তোর ছেলে বের কর। বুড়ি অনেকক্ষণ ধরে ভালো ভালো বলতেছি, ভালো কথার বাত নাই, বের কর।
এই তোর বাবারে ডাক দে তো।
আপু, আপু
কি করবো? ডাক ডাক তোর, ডাক তোর জামাই বুড়িরা ডাক।
নাই তোর আব্বু ঘরে নাই।
না, ঘরে নাই।
খালি আরেকটা কথা বলবি বুড়ির বাচ্চা বুড়ি, তোর এই বোবাটারে ফাটাইলাম। চিনস মানুষ? হ্যাঁ, অনেক নাটক দেখছি, অনেক নাটক সহ্য করছি, আইসি পড়তে। ভালোই ভালোই বলতেছি না, তোর ছেলের বের কর।
বললাম যে আমাদের বাড়িতে কোনো ছেলে থাকে না, থাকে না, তারপর বিশ্বাস করো।
এই মেয়া, কথায় কথায় মিথ্যা কথা কেন বলস? হ্যাঁ, আমি জানি না, আমি না জানি না আসছি। হ্যাঁ,
এগুলি এলোমেলো কেন? এটা কে?
আরো হইব, মাত্র শুরু। এই চাপ সব ফালাই দিন।
এই কি হয়েছে? আরে কি সমস্যা কি
সমস্যা কি বুঝেন না? হ্যাঁ, সমস্যা কি? পোলারে মানুষের পিছে লেলায় দিবেন, যখন বিয়া করতে গেবো তখন আর বিয়া করতে পারবো না। পোলার বাসায় এলে বউ পোলা গায়েব না? নাটক পায়, নাটক পাইছেন সবাই।
বুঝতেছি না আমি কিছু। এটা কি?
আরে এটা তোমার বড় মেয়ে।
আমার বড় মেয়ে?
এই বুড়ি, এই আচ্ছা না,
দাঁড়া দাঁড়া, আমার বড় মেয়ে, মেয়ে তো একটাই।
এই বুড়ি যে মিথ্যা কথা বলছে আমি ফার্স্টেই বলছিলাম। এই যে
এটা কে? এটা কে তোমার সাথে আসছে?
না, এটা
আরে এটা বড় মেয়ে, কি বলো?
বড় মেয়ে, দেখে এদিকে আসো তো।
হ্যাঁ দেখেন।
আরে এদিকে আসো না কেন?
আরে বাবা দাঁড়া না, দাঁড়া। ও তোর তোর বোন বোবা, তোর বাপ জানে না, তোর যে তোর আগে একটা বোন আছে এটাও তোর বাপ জানে না।
আশ্চর্য ব্যাপার।
এটা কি নতুন আবিষ্কার হয়েছে? হ্যাঁ,
এই একটু চুপ থাকো না, চুপ করো একটু।
এই কি চুপ থাকবো, কি চুপ থাকবো?
এটা কে আমার আগে দেখতে হবে তো। আরে মেয়ে, মেয়ে আমার ধরো কেন?
এই এদিক না,
দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখতে দাও এটা কে।
আরে এটা তোমার বড় মেয়ে।
আরে আবার আমার বড় মেয়ে পামু কোত্থেকে?
আপনারা বলছি না খালি চোপালা আর মানে এবার কিন্তু চপা ভাই গেলাম।
আরে মেয়ে তুমি বারবার গায়ে হাত তুলো কেন? আচ্ছা দাঁড়াও না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আপনার একটা কথা বলবেন না,
এটা কে দেখি?
খুলেন।
কি কো
এই বাউরা, তুইও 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 তোর মা বোনের মতো কি বোরকা পরেছিস?
কি রে?
তোর তোর মা না করছে দেখা। হ্যাঁ
কি করো না পোলাটার মারতাছে,
দাঁড়াও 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 না, আমাকে শুনতে দাও।
তোর কি কইব, কি বলবো, মুরব্বীর কিছু বলার নাই তো।
এ ওঠ ওঠ ওঠ, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এই জন্য এইভাবে মারবা?
খোল,
আপনার ছেলে না এখনই লাশ বানাই দিব।
কথা বলো না তো। আরে দাঁড়াও না রে বাবা, তুমি তুমি এরকম করতেছো কেন?
কি করব?
দাঁড়াও
হ্যাঁ,
দাঁড়াও। কি রে এগুলি পড়ছস কেন? এগুলি কেন পড়ছস? দাঁড়াও, আমার আমার আচ্ছা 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 বলো।
ওর এখন ওর এখন উত্তর থাকবে না তো। আমি বলি আপনি আমার থেকে শুনেন, আমি কি বোবা নাকি? হ্যাঁ, আমি কি কথা বলতে পারি না?
আচ্ছা বলো, আচ্ছা বলো, আচ্ছা বলো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমি যে বলতেছি এখন পর্যন্ত আমি বলি।
হ্যাঁ বলো।
আপনার ছেলে পাঁচ বছর যাবত আমার সাথে রিলেশন করছে, যখন যেখানে ডাকছে আমি ওইখানে গেছি।
হুম, আচ্ছা
এটা কি আমার অপরাধ ছিল?
না,
আমি ওর সাথে রিলেশন করতে চাই না, ও জোর জবরদস্তি করে আমার রিলেশন করাইছে। এখন যে বিয়ের কথা বলছি বিয়ে করতে পারবো না। আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলছে, আমি বিয়ের আসল থেকে পলে আসছি।
এই গাছটা শোনো,
আপনার ওয়াইফ এক নম্বরে মিথ্যাবাদী, আপনার মেয়ে এটা তো হচ্ছে আরো বড় মিথ্যাবাদী, বলতেছে তার কোনো ছেলে ছেলেই নাই।
শোনো, এই বাড়ির গার্জিয়ান আমি, তুমি আমার সাথে কথা বলো।
ওনারা মিথ্যা কথা কেন বললো আমার সাথে?
তোমার তোমার যে সমস্যা আছে আমি সমাধান করব, অবশ্যই করব।
ও আঙ্কেল আমার সাথে পাঁচটা বছর রিলেশন করছে, ও যখন যা চাইছে আমি তা দিচ্ছি। এখন আমি প্রেগনেন্ট, এখনো বিয়ে করতে পারবে না কেন?
কি
তিন মাসের অন্তঃসত্ত্বা আমি,
কিরে,
এখন তো আমার অন্য কারো বিয়ে করা সম্ভব না।
তোর একটা বোন আছে না? তোর বোনটারা যদি এরকম কেউ করে তোর কেমন লাগবো? মনে কর কোনো ছেলের সাথে ওর সম্পর্ক আছে, রিলেশন আছে, রিলেশন করতে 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 একটা সময় প্রেগনেন্ট হয়ে গেছে, তারপর এই তোর বোনটারে কার কাছে বিয়ে দিবি? ওই ছেলে যদি বিয়ে না করে কি করবি ক? রিলেশন করার আগে ভাবস নাই যে আমি ওর সাথে বন্ধুত্ব করতেছি, বিয়ে করব না, তাহলে এত দূর পর্যন্ত আমি আগামো না, এই চিন্তা ভাবনা করে তারপর সম্পর্ক করতি। তোর মতো কিছু নালায়েক ছেলে আছে বর্তমান সমাজে, মেয়েদের সাথে সম্পর্ক কইরা তারপরে কি করে একটা সময় ব্রেকআপ কইরা চলে আসা পড়ে, ওই মেয়ের জীবনটা অন্ধকারে চলে যায়।
তোর বোনরে দিয়ে তুই ভাব, সেম জিনিসটা যদি তোর বোনের সাথে হইতো তোর কেমন লাগতো? কি ক, উত্তর দে আমারে।
আব্বা আমি তো কিছু কই, আমি উম,
ওই বলে কিছু করে নাই, পাঁচ বছর রিলেশন কেন করলি? দেখছেন আঙ্কেল, আপনার ছেলে এখনো মিথ্যা কথা বলতেছে।
দাঁড়া না বাবা, আমি আমি আচ্ছা আমি আছি তো, আমি আছি এখানে।
ও মিথ্যা কথা কেন বলবে?
কি উত্তর আছে তোর কাছে কোনো? হুম, ওর সাথে শারীরিক সম্পর্ক যে করছস, এই যে ও যে অন্তঃসত্ত্বা, এই সন্তানটার পরিচয় কি দিবই? সমাজে মুখ দেখাইবো কিভাবে? আত্মীয় স্বজন, পরিবার, এদেরকে কি বলবো?
তোর না কিছু নষ্ট করার লাগে।
নষ্ট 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 করবো কেন?
দেখছেন আঙ্কেল?
নষ্ট করবো কেন? মগের মূল্য পাই গেছস? হ্যাঁ, একটা জলজন্ত মেয়ের জীবন ধ্বংস করে দেখোস বাচ্চা নষ্ট করতে। তোর বোনেরা কেউ প্রেগনেন্ট করে যদি বাচ্চা নষ্ট করে ফেলায় তোর কেমন লাগবো?
খারাপ লাগবে।
তাহলে ওরও তো খারাপ লাগতেছে। ও কি ছেলে মানুষ? ও মেয়ে মানুষ, ওর অনেক হিসাব করে চলতে হয়। একটা মেয়ে মানুষ একটা পুরুষ রাইখা আরেকটা পুরুষের দিকে তাকাইতেও পারে না, সেটাই সমাজে অপরাধ, সেটাই পাপ, সেটাই গুনাহ। অসভ্য কোথাকার। তোমার বাবা মা আছে না?
জি আঙ্কেল, আমার বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছিল, আমি ওই জায়গাতে পালায় আসছি।
ঠিক আছে, তুমি আসছো, থাকো এখানে, এ বাড়ি তোমার। আমি চুপ,
না, আমি এই মেয়ের বিয়ে করতে।
তুমি কেন গায়ে হাত তুলতেছো ছেলের?
সভ্য কোথাকার। কত ভালোই করছে, ওর জায়গায় যদি আমি মেয়ে হইতাম এতক্ষণ ওর জবাই দিতাম।
মেয়ে এত ভালো, তাহলে বিয়ের আগে প্রেগনেন্ট হয় কিভাবে?
হয়েছে, উভয়েরই হয়েছে, ভুল ওরও আছে ওরও আছে, ওর একার তো ভুল না, এই মেয়ের একা ভুল না।
ও
নিশ্চয়ই এরকম বিয়ের প্রলোভন দেখাইছে, মেয়েও মনে প্রাণে ওরে ভালোবাসছে, যা জোকার কালো ওর সাথে তোমার সম্পর্ক হবেই।
বিয়ে করবে না না করবে তার কোনো ঠিক নাই, আগে প্রেগনেন্ট হয়ে লই আমি।
ভুল তো আছে, অবশ্যই ভুল করছে, এখন এই ভুলের সমাধান দিতে হবে তো, ওই ভুল ধরে পয়সা থাকলে হবে না।
মেয়ে যে জল্লাদ, আমার এই সুদ্ধা পিটাইতাছে পোলার।
আচ্ছা সমস্যা নেই, আমি জল্লাদ আপনার বাসায় থাকবো না, চলে যাবো আমার বাসায়। চলো আট
তুমি তো আমার পোলারে মাইরেই শেষ করে লাইবা।
যা যা,
আট আমার বাসায় যেয়ে থাকবে।
এই পোলারে আটকাও,
আয়
না আটকাবো না তো, যা।
ওই দরজালের হাতে দিলে আমার ছেলে কি বাঁচবে নাকি?
না, প্রেম করার সময়, সম্পর্ক করার সময় তো আমাকে অনুমতি নেয় নাই, নিছে?
আয়
তোমার জিজ্ঞেস করছে?
আরে ঠিক করতে কও,
আব্বা।
না স্যার, যা যাও, নিয়ে যাও, একেবারে বাচ্চা কাচ্চা সহ তারপর আমার বাসায় আইবা।
আয়।
ঠিকই আছে।
ছেলেটাকে তুমি আটকেলা না।
তোমার ছেলে ওই মেয়ে, তোমার ছেলে ওই মেয়ের সাথে সম্পর্ক করার আগে তোমার অনুমতি নিছে? তোমার জিজ্ঞেস করছে যে মা আমি একটা মেয়ের সাথে আমার সম্পর্ক আছে, আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করতেছি, ও হয়তো প্রেগনেন্টও হইতে পারে, আমি কি করব? বলছিল?
এটা কেউ কখন কখনো বলে?
তোরে বলছিল? আমারে বলছে? বলে নাই। এখন ও পাপ করছে, ওর প্রায়শ্চিত্তও করবে। আর এটা যে মেয়ে তোমার ছেলের জন্য উচিত শিক্ষা, এটা ওরে নিয়া ইচ্ছা মতো গাড়াইবো, তারপরে কি করবো জানো, সন্তানের স্বীকৃতি নিব আর ওরে বিয়ে করব। আর তোমার ছেলে কোনো দিন এ মেয়েরে ছাড়তে পারবে না, এটা তুমি এক কলমে লিখে রাখতে পারো, বলে দিলাম।
একটাই তো ছেলে, তুমিও এমন করতেছো। এই শুনছো?